আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, Zahid real info চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি জাহিদুল ইসলাম জাহিদ, কুয়েত থেকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ এবং বর্তমান কুয়েতের আপডেট ভিডিও নিয়ে হাজির হয়েছি। খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য আছে আপনাদের জন্য আপডেট, তো এজন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, পুরোটা দেখবেন এবং আপনাদের প্রয়োজনীয় তথ্যগুলো জেনে নেবেন। বর্তমান কুয়েতের পরিস্থিতি কি এই বিষয় নিয়ে বলবো। প্রথমে যে বিষয়টি বলবো সেটা হলো আইনকানুন ব্যবস্থা এবং বর্তমান কুয়েতের পরিস্থিতি। তারপরে দেব কুয়েতের ভিসার আপডেট, বর্তমান আহালি ভিসা এবং আকুদ ভিসার উভয়ের আপডেট দেব। তো তারপরে যে বিষয়টি বলবো সেটা হলো কুয়েতের বর্তমান আবহাওয়া এবং টাকা এবং স্বর্ণের রেট কীরকম চলতেছে এই বিষয়টি। তো এক নম্বর পয়েন্টে কথা বলবো, সেটা হচ্ছে কুয়েতের বর্তমান পরিস্থিতি এবং আইনকানুন ব্যবস্থা নিয়ে। কুয়েতের বর্তমান পরিস্থিতি, নতুন সরকার এসেছে, এতে কি পরিবর্তন হচ্ছে এবং কতটা পরিবর্তন হতে পারে এই বিষয় নিয়ে আপনাদের ধারণা দেব এবং বর্তমান পরিস্থিতি নিয়েই বলবো। তো কুয়েতের বর্তমান পরিস্থিতি কিন্তু বিগত দিনগুলোর চাইতে একটু কড়াকড়িভাবে চলতেছে। নতুন সরকার এসেছে, যার কারণে চেকিং কিন্তু বৃদ্ধি পেয়েছে। যারা কুয়েতে অবস্থান করতেছেন তারা অবশ্যই আকামার সাথে নিয়ে চলাচল করবেন, কারণ যে কোনো টাইমে আপনি পুলিশের চেকিংয়ে পড়তে পারেন। আপনি যদি কোনো গাড়িতেও যান, গাড়ি থামিয়েও চেকিং করতে পারে। আপনি যদি পাবলিক বাসে যান তাহলে পাবলিক বাসেও আপনাকে গাড়ি থামিয়ে আকামা চেকিং চলতেছে, তো করতে পারে। তো যারা কুয়েতে অবস্থান করতেছেন, সবাই আকামা সাথে নিয়ে চলার চেষ্টা করবেন, কারণ যে কোনো টাইমে আপনি চেকিংয়ে মুহূর্তে পড়তে পারেন, যেন আপনার কোনো সমস্যা না হয়। এবং যারা আকামা প্রবলেমে আছেন, আকামা জটিলতায় আছেন, মেয়াদ শেষ হয়ে গেছে, তারা দ্রুত গতিতে আকামা করার ব্যবস্থা করুন। যেহেতু পাবলিক গাড়িতে এখন বর্তমান চেকিং চলতেছে, যার কারণে আপনি যে কোনো টাইমে বিপদে পড়ে যাবেন যদি আকামার মেয়াদ শেষ হয়ে যায়। সো তাড়াতাড়ি আপনারা করবেন না আকামাটি, মানে নতুনভাবে রেনু করে নেবেন এবং মেয়াদ বৃদ্ধি করে নেবেন, যেন কোনো সমস্যায় না পড়তে হয়। নতুন সরকার আসার কারণে হয়তো এই দিকে অভিযানগুলো চলতেছে, অভিযান চলতেছে, বর্তমান নতুন অভিযান শুরু হয়েছে, সেটা হলো আকামা চেকিং। তো যারা কুয়েতে অবস্থান করতেছেন তারা অবশ্যই এই বিষয়টি সতর্ক হবেন এবং আকামা বিষয়টি অনেক গুরুত্ব সহকারে দেখবেন। কিন্তু আকামা যাদের নেই, যাদের আকামা করতে হবে, নতুন নিয়মে আকামা করতে হবে, আগের মতোই নিয়ম আছে, তবে কিছুটা আগের চাইতে জটিলতা ধারণ করেছে। যেহেতু নতুন সরকার এসেছে, প্রত্যেকটা সেক্টরে কাজের গতি আগের চাইতে একটু স্মুথ হয়েছে, বা স্মুথ বলতে স্মুথ হয়েছে আবার স্লো হয়েছে। তো যার কারণে উভয়ই একটু সমস্যার ভিতর আছে। নতুন সরকার আসার কারণে অনেকগুলো আইন কানুন নতুনভাবে ফলো করতে হচ্ছে। কিন্তু এটা পার্লামেন্ট থেকে বা নতুন কোনো আইন জারি করবে কিনা, এটা সময়ই বলে দেবে আসলে নতুন সরকার প্রবাসীদের জন্য কতটা ভালো হতে যাচ্ছে অথবা কতটা খারাপ হতে যাচ্ছে। এই বিষয়টি আমি আপনাদের মাঝে আপডেট জানিয়ে দেবো। আগে নতুন আইনগুলো পাশ করা মানে পাশ হোক। প্রত্যেকটা মানুষেরই ব্যক্তিত্ব আছে এবং ব্যক্তিত্বর কারণেই দেখা যায় যে কিছু আইনকানুন ব্যবস্থা বা কিছু শিথিল হয় বা কিছু জটিল হয়। তো আসলে কি হচ্ছে সেটা সামনে জানা যাবে। তবে বর্তমান যেহেতু আকামা অভিযান চলতেছে, আপনারা যেন কোনো সমস্যায় না পড়েন এই জন্য আমি সতর্ক করতেছি, আকামাটা সাথে নিয়ে ঘোরাফেরা করবেন এবং যারা এখনও আকামা সমস্যাতে আছেন তারা দ্রুত গতিতে রেনু করে নেবেন। এবং আকামা কিভাবে রেনু করবেন এই বিষয়টা যদি আপনারা বুঝতে সমস্যা হয় বা জানার দরকার হয় তাহলে আমাকে আপনারা কমেন্ট করতে পারেন। আমি আপনাদের কমেন্টের উত্তরে এই ভিডিওর মানে এটার উত্তর দিয়ে দেবো এবং কীভাবে আকামা নতুনভাবে খুব সহজে করবেন বা রেনু করে নেবেন এই বিষয়টিও আপনাদেরকে আমি জানিয়ে দেবো। এখন বলবো 2 নম্বর পয়েন্টে কথা বলি, সেটা হতেছে কুয়েতের এখন বর্তমান পরিস্থিতিতে ভিসার আপডেট দিচ্ছি। তো ভিসার আপডেট দেওয়ার আগে একটি কথা বলে দিচ্ছি, কুয়েতের আইন কানুন ব্যবস্থা এবং বাইরে কাজ করার বিষয়ে আমি ভিডিও শেষে বলবো, যেহেতু এই বিষয়টি গুরুত্বপূর্ণ ছিল আকামা বিষয়টি, যার কারণে আমি আগে বলে দিলাম আপনাদের। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ভিসা আপডেট, যার কারণে এটাও বলে দিচ্ছি। এবং ভিডিও শেষে আমি কিন্তু বর্তমান বাইরে কাজ কীরকম চলতেছে এবং কী কী সুযোগ সুবিধা আছে এই বিষয়গুলো নিয়েও বলে দেব। তো যারা বাংলাদেশ থেকে কুয়েতে আসার জন্য পাসপোর্ট জমা দিয়েছেন এবং ভিসার জন্য অপেক্ষা করতেছেন এবং নতুন যারা আসবেন কুয়েতে চিন্তা ভাবনা করতেছেন, তাদের সবার উদ্দেশ্যে বলতেছি আপনারা ভিডিওটি অবশ্যই দেখবেন এবং আপনারা গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেবেন। তো বর্তমান ভিসার আপডেট হচ্ছে, বর্তমানে কিন্তু কুয়েতে ভিসা গত মাসে নভেম্বর মাসে কিন্তু অনেক ভালো ভিসা বের হয়েছে, অনেকগুলো ভিসা বের হয়েছে, কিন্তু ডিসেম্বর মাসে সেই তুলনায় কিন্তু ভিসা কম বের হচ্ছে। এটা খুবই দুঃখজনক। আসলে ডিসেম্বর মাসে তেমন কোনো ভিসা বের হচ্ছে না। আসলে যে টাইমে ভিসা বের হবে সেই টাইমে কুয়েত সরকার মারা গেছেন, মানে যে টাইমটা ভিসা বের হওয়ার মোক্ষম টাইম, দেখা যায় সাধারণত 15 থেকে 25 তারিখ, এর ভিতরে সন পেপার এবং ভিসা কুয়েতের সবচেয়ে বেশি হয়। আর দুর্ভাগ্যজনকভাবে এটা সত্যি যে ওই টাইমেই আমাদের কুয়েত সরকার মারা গেছে। তো যার কারণে আপনাদের ভিসার কাজগুলো খুবই স্লো হয়ে গেছে এবং যার কারণে অনেক ভিসাই এখনও মানে প্রক্রিয়াধীন আছে, বের হয়নি। তবে ডিসেম্বর মাসে যে ভিসাগুলো বের হয়নি আমি তথ্য নিয়েছি, সেই ভিসাগুলো জানুয়ারি প্রথম 10 তারিখের ভিতরে বের হওয়ার আপ্রাণ চেষ্টা করবে। কারণ যে কুয়েত গভর্নমেন্ট থেকে যে সমস্ত কাজগুলো করা লাগে এখন আগের চাইতে অনেক স্লো হয়ে গেছে, নতুন সরকার আসার কারণে অনেক স্লো হয়ে গেছে। কুয়েতে যারা নতুন এসেছেন তাদের মেডিকেল কিন্তু দেখা যাচ্ছে কুয়েত সরকার মারা যাওয়ার কারণে 3 দিন সব প্রতিষ্ঠান বন্ধ হওয়ার কারণে অনেক নতুন প্রবাসীদের কিন্তু মেডিকেল মানে থেমে গেছে। আর নতুন প্রবাসীদের মেডিকেলের জন্য নতুন ডেট নির্ধারণ করা হয়েছিল, কিন্তু নির্ধারিত ডেটেও কিন্তু 100% প্রপারলি মেডিকেল চেক হয়নি। আর নির্ধারিত ডেটেও 100% প্রপারলি মেডিকেল চেক না হওয়ার কারণে, যেমন 21 কালকের থেকে শুরু হয়েছে, আজকের থেকে প্রপারলিভাবে চলবে। কালকেও কিছু কিছু প্রতিষ্ঠান খোলা ছিল, যেহেতু কাজের চাপ এই জন্য। তবে আজকের থেকে সরকারি অফিসগুলো সম্পূর্ণ খোলা আছে। আজকের থেকে কিন্তু তাদের মেডিকেল শুরু হয়ে যাবে। যারা বিগত সপ্তাহের 3 দিন যে মেডিকেল করতে পারেন নাই, তাদের লিস্ট কিন্তু রবিবার, সোমবার, মঙ্গলবার এই 3 দিন তাদের মেডিকেল চলবে। একদম পূর্ণভাবে মেডিকেল হওয়ার পরে কিন্তু আবারও যারা নতুন প্রবাসে আসবেন, মানে প্লেনের বর্তমান টিকিট ইয়ে করতেছেন বা এসে পড়েছেন, তাদের কিন্তু সিরিয়াল চলে আসবে। তো যার কারণে এই বছরের শেষে একটু জটিলতা দেখা দিয়েছে। জটিলতা দেখা দেওয়ার কারণে ডিসেম্বর মাসে কুয়েতে অসংখ্য ভিসা হয়, কিন্তু ভিসাগুলো তেমনভাবে বের হচ্ছে না এই জটিলতাগুলোর কারণে। আসলে প্রত্যেকটা ভিসা বের করতে সরকারি কিছু নিয়মকানুন আছে, এগুলো ফলো করতে হয় প্রত্যেকটা কোম্পানিকে। আর ওইগুলো ফলো করতে হলে সরকারি অফিস আদালতগুলো সম্পূর্ণ মানে খোলা থাকতে হয় এবং নিজ গতিতে কাজ করতে পারে এরকম একটা অবস্থানে থাকতে হয়। যেহেতু কুয়েত সরকার মারা গেছে, সরকার প্রধান মারা গেছে, তো যার কারণে কুয়েতে 40 দিন শোক পালন করা হচ্ছে। আর শোকের সময় সাধারণত দেখা যাচ্ছে কাজের গতি আগের মতো থাকে না। বিশেষ করে আমরা প্রবাসীরা যারা আছি, তারা তো প্রবাসীদের কোনো সরকার মারা গেলেই কি বা সরকার বেঁচে থাকলেই কি, তাদের কাজের গতি কিন্তু সবসময় একই থাকবে। কারণ যে তারা কিন্তু মানে অন্যের আন্ডারে কাজ করে, তারা কিন্তু কম কাজ করে নেবে না। তো যার কারণে আমরা কিন্তু ঠিকই কাজে আছি, 100% ডিউটি করতেছি, কিন্তু সরকারি প্রতিষ্ঠানগুলো তা কুয়েত, বিশেষ করে কুয়েতি যারা নাগরিক, তারা কিন্তু খুবই শখের ভিতর আছে। তারা কিন্তু প্রপারলি 100% কাজ করতেছে না। অফিসে আসে হয়তো দেখা করে 1-1.5 ঘন্টা থেকে চলে যায়। তো যার কারণে সরকারি অনেক কাজই আগের গতিতে আর যাচ্ছে না, যার কারণে ভিসা খুবই স্লোভাবে কাজ চলতেছে। আর যদি ভিসার কাজ আবারও ফাস্ট হয় তাহলে কিন্তু খুবই দ্রুত বের হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু যার কারণে স্লোভাবে চলার কারণে আজকে রবিবার যেহেতু, আজকের থেকে বোঝা যাবে যে আসলে কতটা ফাস্ট কাজ হবে। তো আসলে সঠিক তথ্য এটাই যে যে যাই বলুক না কেন, কুয়েত সরকার মারা যাওয়ার কারণে কিন্তু ভিসার কাজ অনেকটাই বিলম্ব হয়েছে। আমি ভাবছিলাম এক সপ্তাহ ভেটে যাবে, কিন্তু এক সপ্তাহ না, প্রায় 15 দিনের ভিতর মতো লস হয়ে গেছে যারা নতুন ভিসা নেবেন তাদের জন্য। আসলে 15 দিন লস হয়েছে এই কথাটা আমি কি জন্য বললাম, কারণ যে লাস্টের 15 তারিখের পরে যে মারা গেছে, এই মাসের লাস্ট 15 দিনে তেমন কোনো কাজই হচ্ছে না, এখন পর্যন্ত তেমন কোনো কাজের অগ্রগতি দেখা যাচ্ছে না। এখন এই মাসটা তো অনায়াসে চলে যাবে, আমার মনে হচ্ছে কোনো অগ্রগতি তেমন একটা দেখা যাবে না। এখন সামনে মাসে 10 তারিখের ভিতরে কোম্পানিগুলো চেষ্টা করবে দ্রুত গতিতে যেন ভিসা বের করা যায়, কারণ কোম্পানিগুলোর কিন্তু একটা টার্গেট থাকে যে ডিসেম্বরের মধ্যে ভিসা দেবো, প্রসেসিং করে আস্তে আস্তে লোকগুলো জানুয়ারি বা ফেব্রুয়ারি শেষের দিকে আসবে, নতুন কন্ট্যাক্টে তারা লোকগুলো সেটিং করে দেবে। তো যার কারণে তাদের একটা প্ল্যান মোতাবেক কাজ করতে হয়। এখন তারাও চেষ্টা করতেছে যেন খুব দ্রুত গতিতে ডিসেম্বর মাসে যে ভিসাগুলো দেওয়ার কথা ছিল সেগুলো যেন বের করা যায়, সেগুলো সন পেপার যেন বের করা যায়। আর একটি খুবই গুরুত্বপূর্ণ নিউজ, সেটা হতেছে যারা সন পেপারের জন্য অপেক্ষা করতেছেন তাদের ডাইরেক্ট ভিসা হতে পারে। এই বিষয়ে মানে কাজ চলতেছে। সন পেপার দেওয়ার দেখা যাচ্ছে 15-20 দিন পরে ভিসা দেয় বা 10 দিন পরে ভিসা দেয়, কিন্তু এখন চেষ্টা করতেছে মানে কোম্পানিগুলো চেষ্টা করতেছে, বিশেষ করে আহলি ভিসা যারা অ্যাপ্লাই করেছেন তারা ডাইরেক্ট ভিসা পাবেন বেশি সম্ভাবনা। তারা সন পেপার সাধারণত আর পাবেন না, কারণ সন পেপার কোম্পানিগুলো চেষ্টা করতে সন পেপার না দেয় ডাইরেক্ট ভিসা দিতে, যেন তাড়াতাড়ি আপনারা চলে আসতে পারেন এবং তাদের কোম্পানিতে লোকগুলো যেন জয়েন করতে পারে। আর যারা আকুত ভিসা আছেন তাদের আসলে নিয়মটাই হলো সন পেপার আগে বের হতে হবে, তবে সন পেপার দেওয়ার এক সপ্তাহের ভিতরেই তারা ভিসা দেওয়ার চেষ্টা করবে, যেহেতু তারা বর্তমানে মানে খুবই ক্রিটিক্যাল অবস্থায় আছে আর তাদেরও লোক দরকার। আসলে তথ্যগুলো নির্ভরযোগ্য সূত্রে পাওয়ার কারণে আমি খুবই জোর দিয়ে আপনাদের মাঝে বলতেছি, আমি যে তথ্যগুলো দিচ্ছি এটা 100% শিওর এবং 100%ই এভাবেই কাজ চলতেছে কুয়েতে এবং সামনেও এভাবেই চলবে। একটু 19-20 হতে পারে, কিন্তু 18-20 হওয়ার সম্ভাবনা নাই এই তথ্যের ভিতরে। তো যারা ভিডিও দেখতেছেন তারা অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন। আর আরও ভিসার বিষয় নিয়ে আরও কিছু কথা বলা যায়, তা ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, আরও কিছু তথ্য দেওয়া বাকি আছে, আমি ওইগুলোর দিকে যাচ্ছি। পরবর্তী আরও একটি ভিডিও নিয়ে আমি হাজির হব, আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়ে গেছে। তো যাই হোক, এখনও বলি কুয়েতের বর্তমান টাকার রেটটা বলে দিচ্ছি। কুয়েতের কিন্তু বর্তমান টাকার রেটটা কমে গেছে আগের তুলনায়। আর বর্তমান কুয়েতের টাকার রেট কমার এক নম্বর কারণ হচ্ছে বাংলাদেশ সরকার বাইরের দেশের কাছে ঋণ প্রস্তাব করেছিল এবং ঋণ প্রস্তাবটি গ্রহণ হয়েছে এবং তারা ঋণ দিয়ে দিয়েছে বাংলাদেশ সরকার, যার কারণে বাংলাদেশ সরকারের রিজার্ভ ছিল 14,000 মানে 14,000 মিলিয়ন ডলার। তো সেখান থেকে এখন হয়ে গেছে 19,000 মিলিয়ন ডলার, মানে রিজার্ভ হয়ে গেছে বাংলাদেশ সরকারের। তো যার কারণে এদিকে টাকার মান একটু কমে গেছে। কুয়েতি টাকার মান আগে প্রায় 400 টাকা, 401 টাকা পর্যন্ত হয়ে গেছিল এক কুয়েতি দিনার সমান, কিন্তু বর্তমান চলতেছে এক কুয়েতি দিনার সমান, আমি যখন ভিডিও বানাচ্ছি এখন আছে এক কুয়েতি দিনার সমান 387-88 টাকা এরকম আছে এখন বর্তমান। তবে রাতের দিকে আর একটু বৃদ্ধি পাবে, সেটা হয়ে যেতে পারে 390 বা 91 বা 92 পর্যন্ত হয়ে যেতে পারে। তো যারা টাকা পাঠাবেন দেশে, যাদের ইমার্জেন্সি টাকার দরকার তারাই শুধু টাকা পাঠান দেশে, আর যদি যাদের ইমার্জেন্সি তেমন একটা দরকার নাই তারা আপনারা একটু ধৈর্য ধরুন, 1 তারিখের দিকে আবারও টাকার মান বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে, তখন 400 হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এই ছিল টাকার বর্তমান আপডেট। এরপরে আমি আপনাদের গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিতে চেয়েছিলাম, সেটা হচ্ছে বর্তমান কুয়েতে যারা বাইরে কাজ করেন তারা কিন্তু খুবই সতর্কতা অবলম্বন করবেন। কুয়েত সরকার মারা যাওয়ার পরে পুলিশ কিন্তু বেশি তৎপরতা দেখাচ্ছে, সব জায়গায় চেকিং সিস্টেম আগের চাইতে কড়াকড়ি করা হয়েছে। তো যার কারণে আপাতত কিছুদিন আপনারা অবশ্যই এই জিনিসটা বুঝে শুনে বাইরে কাজ করবেন। যারা ভিতরে কোম্পানির ভিতরে কাজ করেন বা নিরাপত্তা জনিত অবস্থায় কাজ করেন তাদের কোনো সমস্যা নাই, কিন্তু যারা বিশেষ করে বাইরে দিনমজুর কাজ করেন, সিক্রাপে কাজ করেন বা অন্যান্য জায়গায় যারা কাজ করেন দিনমজুর হিসাবে চলে যান, তারা অবশ্যই বেশি সাবধানতা অবলম্বন করবেন। কারণ বা কুয়েত পুলিশ সিভিল ড্রেসে থাকে, যে কোনো টাইমে আপনি বিপদে পড়ে যেতে পারেন। বিপদ যে প্রতিদিন আসবে বিষয়টা কিন্তু এরকম নাই। প্রতিদিন যদি 3 লক্ষ বাঙালি আছে কুয়েতে, প্রতিদিন যদি 5 জন ধরা পড়ে তাতেও কষ্টদায়ক, কিন্তু 5 জন কিন্তু সংখ্যা খুবই কম, তো তাতেও কিন্তু আমাদের জন্য কষ্টদায়ক, 5টা লাইফ কিন্তু শেষ হয়ে যাবে। আর এতটাই কড়াকড়ি, তারা ধরলে কিন্তু মারবে না আপনাকে, মারবে না, ধরবে না, কিছুই করবে না, আপনাকে কিছুদিন জেলে রেখে দেশে পাঠিয়ে দেবে। এটা হলো তাদের রুলস। আপনাকে কিছুই বলবে না, তারা ধরে নিয়ে যাবে আপনাকে, যে এক কাপড়েই নিয়ে যাবে, আপনার মোবাইল রেখে দেবে, আপনার হাতে যা যা আছে নিয়ে যোগাযোগ করার মতো জিনিস রেখে দেবে, এবং আপনি যেভাবে আছেন ঠিক ওইভাবেই তারা প্লেনের টিকিট দিয়ে পাঠিয়ে দেবে কিছুদিন জেলে থাকার পরে। এই বিষয়টি এতটাই মানে দুঃখজনক যে আপনার যদি কোনো শুভাকাঙ্ক্ষী কুয়েতে থাকে তারা অনেক সময় জানবেই না যে আপনি পুলিশে ধরা পড়ছেন। তো যার কারণে, কারণ আপনার যোগাযোগ করার মাধ্যমগুলো নিয়ে নেয়, এবং কুয়েতে যদি আপনার রুমে কিছু থাকে, মানে একটা জিনিসও আপনি নিতে পারবেন না, ঠিক যেভাবে আছেন ওইভাবেই আপনার দেশে যেতে হবে। তো যার কারণে এই বিষয়টি খুবই কিন্তু গুরুত্বপূর্ণ, অবশ্যই গুরুত্ব সহকারেই আপনারা দেখবেন। আর দোয়া করি যেন কুয়েতের বুকে কোনো প্রবাসীর যেন কোনো রকম বিপদ না হয়। সবাই আপনারা আমার জন্য দোয়া করবেন। আজকের মতো ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি, অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, তবুও আশা করি আপনারা দেখবেন তথ্যমূলক ভিডিওটা। আর যাদের যে বিষয় জানার আছে অবশ্যই কমেন্ট সেকশন খোলা আছে, কমেন্ট করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।